হিন্দু সংগঠন হিন্দু সংগঠিত হলে এই সমস্ত আঞ্চলিক পার্টি হেরে যাবে।
Name of your team?
যারা মুসলিম তোষণ করে হিন্দু সমাজকে ভাগ করে রাজনীতি করছে, যারা হিন্দু সমাজ হিন্দু ধর্মকে গালাগালি দিচ্ছে, তাদের ওটাই ভয়।
You play?
আর যেভাবে সারা দেশে হিন্দু জাগরণ হচ্ছে, তার একটা রূপ আমরা কুম্ভতে দেখলাম, মহাকুম্ভতে, সেটাকেই ভয়।
Liberia. Tell something about today's match.
অসাংবিধানিকভাবে এই কাজ করা হচ্ছে, কেউ বিবৃতি থেকে তুলতে পারে না।
My name is Bani Peter Chhetri. I'm very happy for the tournament.
সমন্বয় বৈঠকের পর এবার বাংলাদেশের হিন্দু রক্ষায় আন্দোলনে নামছে আরএসএস।
I want to tell organizers thank you. I want to say thank you to the players.
এই আন্দোলনের জেরে আগামী নির্বাচনে ফায়দা কে পাবে, তৃণমূল না বিজেপি?
আরএসএস কোনো আন্দোলন করে না, তারা সংগঠন করে, লোক নির্মাণ করে। আন্দোলন তো বিজেপি করবে। আরএসএসের কাজই হচ্ছে হিন্দুকে সংগঠিত করে, তারা করেই চলেছে। আমরা আজকে হিন্দু সংস্কৃতি, হিন্দু রক্ষার জন্য তার পক্ষে দাঁড়াচ্ছি এবং তার একটা রূপ রামনবমীর শোভাযাত্রা সবাই দেখতে পাবেন এবারে।
দিলীপদা, বেশ কিছু পুরনো কর্মী সমর্থক যারা এতদিন পর্যন্ত বসেছিল, তারা আজকে দেখা গেল আপনার এতে উপস্থিত হয়েছেন।
স্বাভাবিক, তারা কাজ করতে চাইছেন, পশ্চিমবাংলার পরিবর্তন চাইছেন এখানকার মানুষ, আমরা তার পুরোধা, তো তারাও ঝাঁপাতে চাইছেন, সুযোগ পেয়েছেন, আজকে এসছেন দেখা করতে। উৎসাহ উন্মাদনা বাড়ছে সব জায়গায়। সাধারণ মানুষের যে ইচ্ছা সেটাকে আমরা পূরণ করব।
ভোট জটিলতা যতই থাক, সংসদে তথা জাতীয় রাজনীতিতে তৃণমূলকে পাশে নিয়েই চলবে। প্রদেশ কংগ্রেসের বৈঠকে রাহুল গান্ধী স্পষ্ট করে দিয়েছেন বার্তা।
প্রদেশ কংগ্রেস এখানে আছে কোথায়? এখানে তো টিএমসি আছে। আর যদি তাই হয়, ওনাদের দায় আছে, কারণ তাদের অস্তিত্ব নষ্ট হয়ে যাচ্ছে। তাই লোকসভার সময় এখানে অ্যালায়েন্স করা উচিত ছিল, কোথাও অ্যালায়েন্স নেই। ইন্ডি জোট কোথায় গেল কেউ বুঝতে পারলো না। এখন উনি স্বপ্ন দেখছেন এখনও আর কি বলে প্রধানমন্ত্রী হওয়ার, সেটা বোধহয় সফল হবে না।
Man of the series, man of the match Sukhchand Kisku.
RG Kar কাণ্ডে এবার ঘটনার দিন কর্তব্যরত নার্স সিস্টারদের তলব সিজিওতে, তলব তদন্তকারী অফিসার সীমা পাহুজার।
পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় ঝন্টুলাল ভৌমিক মহাশয়। পুরস্কারদাতা রাজবালা সিং পক্ষ থেকে বিপ্লব সামন্ত মহাশয়।
তাদেরকে তলব করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, আজকে ট্রান্সফারও করা হয়েছে একজন ডক্টরকে। তো এইভাবে ধীরে ধীরে তাদেরকে যাতে মুখ বন্ধ হয়ে যায়, আর কেউ না আন্দোলন করে, তার জন্য এই সরকার ধীরে ধীরে ভয় দেখাচ্ছে এবং তাদেরকে আর তাদের চাকরি রাখার জন্য চাকরি করা মুশকিল করে দিচ্ছে, ট্রান্সফার করে ভয় দেখাচ্ছে যাতে আন্দোলন বন্ধ হয়ে যায়।
সেরা গোলকিপার হেমন্ত, সেরা গোলকিপার হেমন্ত পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় ঝন্টুলাল মাল মহাশয়, বাড়ি জুমালিচক।
বেসরকারি স্কুলে মাত্রাতিরিক্ত ফি বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চান অভিভাবক সংগঠন।
হেমন্ত
তো অভিভাবক সংগঠন নিজেরাই ছাত্রকে দিচ্ছেন ওখানে, তার সন্তানদেরকে প্রাইভেট স্কুলে দিচ্ছেন।
সেরা গোলকিপার,
প্রাইভেট স্কুল তো ব্যবসা করে, তারা ফিস বাড়াবে।
সেরা গোলকিপার হেমন্ত। শ্যামল ভাই দাও পুরস্কারটা।
সরকারি স্কুলের যে অবস্থা হয়ে গেছে, তারা যদি পাঠান তাহলে সরকারি স্কুল এখন অনেক স্কুল আছে খুব ভালো রেজাল্ট হচ্ছে, সেজন্য প্রাইভেট স্কুলে নাম শুনে নিয়ে যাবেন, লক্ষ লক্ষ টাকা ডোনেশান দেবেন, আর মুখ্যমন্ত্রী কী করবেন?
পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় ঝন্টুলাল মাল মহাশয়, বাড়ি জুমালিচক।
তার পার্টিও প্রাইভেট স্কুল থেকে পয়সা পায়। সেজন্য মুখ্যমন্ত্রীকে বলুন সরকারি স্কুলগুলো যেন ঠিকঠাক করেন, টিচার দেন, তাহলে সাধারণ মানুষ, গরিব মানুষ যারা প্রাইভেট স্কুলে পড়াতে পারেন না, তাদের ছেলেমেয়েরাও মানুষ হয়।
হাইস্ট স্কোরার পোস্তা, হাইস্ট স্কোরার সবচেয়ে বেশি গোল করেছে।
বারুইপুরের আজ বিধানসভায় অধিবেশন চলাকালীন কালো পতাকা নিয়ে বিক্ষোভ, স্লোগান। ওয়েলে নেমে কাগজ ছেড়ে বিক্ষোভ বিজেপি বিধায়কদের।
যেটা গণতন্ত্রে হয়, বিরোধী পার্টির অধিকার আছে আন্দোলন করার। আমাদের প্রতি যদি অবিচার হয় তা আমরা আন্দোলন করবই। চলুন, হয়ে গেছে, আর না।
একটু পুষ্পটা তুমি চলে যাও তো, আবার কথা না শুনলে মারবো আমি।